ভিডিওটিতে আমরা জানব যে শয়তানের পৌত্র হামা কিভাবে ঈমান এনেছিল। আমিরুল মুমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিহামার কাছে একটি পাহাড়ে বসেছিলাম। এমন সময় হঠাৎ এক বৃদ্ধ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। হাত বাড়িয়ে সালামের জন্য দোয়া করলেন। হুজুর উত্তর দিলেন এবং বললেন, তার কণ্ঠ জিনের মতো। তারপর আপনি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? সে বলল যে আমি জিন, আমার নাম হামা, হিমের ছেলে এবং হিম লাসিসের ছেলে এবং লাসিস ইবলিসের ছেলে। হুজুর তখন বললেন, মনে হয় তোমার আর শয়তানের মধ্যে মাত্র দুই প্রজন্মের প্রজন্ম। তারপর বললেন, আপনার বয়স কত আমাকে বলুন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স পৃথিবীর সমান, তবে একটু কম। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আমি কয়েক বছরের শিশুই ছিলাম এবং আমি এটি বুঝতে পেরেছিলাম। পাহাড়ে ঘুরে বেড়াতাম, সে মানুষের খাবার ও পানীয় চুরি করতাম। মানুষের অন্তরে এই কথাও সঞ্চারিত করতাম যে সবার সাথে খারাপ ব্যবহার করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি খুব খারাপ। সে বলল, আমার দোষ দেবেন না, কারণ এখন আমি তওবা করেছি, এগিয়ে এসেছি। আমি হযরত নূহ আলাইহিস সালামের সাথে দেখা করেছি, এক বছর তার সাথে তার মসজিদে অবস্থান করেছি। আমি হযরত হুদ আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ও হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথেও দেখা করেছি, তাওরাত শিখেছি। ইছা এছাড়া হযরত ঈসা আলাইহিস সালামকে ওনার সালাম পেশ করেছি। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, তুমি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করো তাহলে তাকে আমার সালাম জানাবে। তো এখন আমি এই বিশ্বাস নিয়ে এসেছি যে আমি আপনাকে অনুরোধ করছি যে দয়া করে আমাকে কোরআন শিক্ষা দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে সূরা ইখলাস ও অনেকগুলো সূরা শিখিয়ে দিলেন। তিনি আরও বললেন, হে হামা, যখন আপনার কোনো দরকার হবে তখন আমার কাছে আসবে এবং আমাদের সঙ্গে দেখা করবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর হামা সরকর সম্পর্কে কিছু জানি না। হামা বেঁচে আছে নাকি মৃত আল্লাহই জানেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের